ময়না একোয়া এক্সপো 2024-এ উপস্থিত বিধায়ক অশোক দিন্ডা। ময়না ব্লকের নতুন পুকুরের চণ্ডীমন্ডির পার্শ্বস্থ ময়দানে অনুষ্ঠিত হল ময়না একোয়া এক্সপো 2024। উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা, বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম কুমার গুরু, ময়না প্রেস ক্লাবের সম্পাদক অসিত কুমার বেরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, ময়না একোয়া এক্সপো 2024-এ 3500-এর বেশি মৎস্য চাষি এবং 73টি কোম্পানির বিভিন্ন স্টল নিয়ে লোকজন এসেছে। ময়নার মৎস্য শিল্পের উন্নয়ন ঘটানোর লক্ষ্যে এই অনুষ্ঠান। এই প্রসঙ্গে আয়োজক কমিটির সম্পাদক পিন্টু দাস কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
উত্তরীয় প্রদান করছি এবং পুষ্পের পরাগ বিন্দু দিয়ে বরণ করে নিচ্ছি সম্মানীয় সম্রাট সামন্ত মহাশয়কে। সম্মানীয় গৌতম বাবুকে আমরা বরণ করে নিচ্ছি, চন্দন দিয়ে চর্চিত করছি, ব্যাস সহযোগে বরণ করছি, উত্তরীয় এবং পুষ্পের পরাগ বিন্দু দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের ময়না মৎস্য উন্নয়ন কমিটির পক্ষ থেকে। ময়না প্রেস ক্লাবের সম্মানীয় সম্পাদক অসিত বেরা মহাশয়কে এই মুহূর্তে আমরা চন্দন দিয়ে চর্চিত করছি, ব্যাস সহযোগে বরণ করছি এবং পুষ্পের পরাগ বিন্দু দিয়ে বরণ করে নিচ্ছি এবং উত্তরীয় প্রদান করছি আমাদের ময়না মৎস্য উন্নয়ন কমিটির পক্ষ থেকে। কে দাস মহাশয় এই ড্রোন প্রযুক্তি ওখানে আপনাদের সামনে দৃশ্যমান করে দেখাবেন। উদ্বোধিত করলো কলকাতার ব্যারাকপুর থেকে সেন্ট্রাল। আমাদের মঞ্চে।
আজ ময়না একোয়া এক্সপো 2024-এ নতুন পুকুরে আমরা ময়নাতে যে অনুষ্ঠান শুরু হয়েছে আজকে তার প্রথম দিন। আমরা প্রথম দিনে যে সকল অতিথিদের আমন্ত্রণ করেছিলাম সেখানে আমাদের উপস্থিত হয়েছিলেন মাননীয় বিধায়ক ময়নার অশোক দিন্ডা মহাশয়। তো উনি ওনার মূল্যবান সময় দিয়েছেন। এছাড়া 3500-এর বেশি মৎস্য চাষি এখানে উপস্থিত হয়েছেন। 73টা স্টল রয়েছে বিভিন্ন কোম্পানির, তারা তাদের মতো করে স্টল সাজিয়েছে এবং মৎস্য চাষিদেরকে তারা বুঝিয়েছে তাদের খাবারের গুণগত মান, ওষুধের গুণগত মান, সেগুলো তারা গ্রহণ করেছে। এবং আমাদের সায়েন্টিস্টরা এসেছিলেন, সায়েন্টিস্টদের বক্তব্য এখনও চলছে। তো সেখানে সায়েন্টিস্টরা তাদের মূল্যবান বক্তব্য দিচ্ছেন কীভাবে মাছ চাষ করতে হবে, ময়নাতে মাছ চাষের যে পরিস্থিতি আছে তাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে কীভাবে উন্নত করে আরও লাভবান করা যায় এবং ময়নার শিল্পকে বাঁচানো যায় এবং ময়নার আর্থিক পরিস্থিতিকে আরও লাভবান করা যায়, সেই জন্যই আমরা এই প্রোগ্রামকে আয়োজন করেছি। আগামীকাল 7 তারিখ পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। তো এখানে যারা এসছে সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি আগামীকালও এর থেকেও বেশি পরিমাণে মৎস্যচাষিরা উপস্থিত হবেন এবং তারা তাদের মূল্যবান কিছু তথ্য, মাছ চাষ করতে গিয়ে যে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো লাগে বা কীভাবে করবে সেই জ্ঞান তারা নিয়ে যাবেন এখানে। আগামী দিনে ময়নাতে শুধু নয়, পূর্ব মেদিনীপুর জেলা মাছ চাষে শ্রীবৃদ্ধি ঘটবে এবং আর্থিক যে লাভবান হবে সেটা আমি আশা করছি এবং আগামী দিনেও আমরা এরকম এক্সপো করব এবং সেই আশা নিয়ে আমরা এগিয়ে চলছি।
নাম আর
আমি ময়না একোয়া এক্সপো 2024 যে আয়োজিত হয়েছে তার সেক্রেটারি পিন্টু দাস।
ইংরাজি 6 জানুয়ারি ময়না মৎস্য উন্নয়ন কমিটির ব্যবস্থাপনায় আমরা 2024-এর অ্যাকোয়া এক্সপো অনুষ্ঠান দুদিন 6 এবং 7 জানুয়ারি, আজকে প্রথম দিন। প্রথম দিনে প্রায় মধ্যাহ্নভোজের অনুষ্ঠান আমাদের পেরিয়ে গেছে। বিভিন্ন এলাকার সায়েন্টিস্ট এবং দক্ষিণানুঘাট চণ্ডীমায়ের মন্দিরে গ্রাম উন্নয়ন কমিটি আমাদের এই মাঠটি দিয়ে সহযোগিতা করেছে, ওদেরকে আমরা ধন্যবাদ জানাই। এছাড়া ধন্যবাদ জানাই আমাদের স্টলে যারা বিভিন্ন ভারতবর্ষে বিভিন্ন কোম্পানিরা আমাদের সহযোগিতা করেছেন স্টল দিয়ে, বিভিন্ন রকমের বৈজ্ঞানিক প্রসেসে কীভাবে মাছ চাষ করা যায়, মাছের সাদা মাছের হোয়াইট কালচারকে আরও কত বৈজ্ঞানিক পদ্ধতিতে ইউটিলাইজ করা যায় যাতে ফার্মাররা আগামী দিনে উপকৃত হতে পারে এবং লাভবান হতে পারে, সেই আশা কামনা করে আমরা ময়না একোয়া এক্সপো ময়না মৎস্য উন্নয়ন কমিটির আমি বর্তমান বছরের প্রেসিডেন্ট, আমার নাম পরেশনাথ দাস, অন্নপূর্ণাদের বাড়ি। তো 2024-এ যত ফার্মার এসেছেন এলাকা থেকে বিভিন্নভাবে ওনারা যথেষ্ট জ্ঞান অর্জন করেছেন এবং সবাই ব্যবসা শ্রীবৃদ্ধি কামনা করে আগামীকাল সবাই আসবেন। যথেষ্ট মানুষের ঢল উপস্থিত হয়েছিল আজকে, প্রায় 3,500 থেকে 4,000 এখনও রয়েছে ওনারা। এখনও আমাদের মধ্যাহ্নভোজের কাজ চলছে বিভিন্নভাবে। তো আমি আশা করব আগামীকাল আমাদের এক্সপোতে যথাসময়ে সবাই আবার উপস্থিত হবেন, তাতে করে আমাদেরকে সহযোগিতা করবেন এলাকার মানুষ। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করি।
বলছি, ময়নার মাছ অনেক সময় আমরা জানতে পারি যে বিভিন্ন রাজ্যে যে ময়নার মাছ নিতে চায় না, আগে এক সময় ছিল।
নিতে চায় না বলতে ব্যাপারটা হয়েছে আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর আগে যখন আমাদের এই ধান জমি থেকে মাছ পরপর হোয়াইট ফিশে একটা পুরো এলাকায় পরিষ্কার করে মাছ চাষ হয়, তখন একটু রাসায়নিক এলোমেলো ছিল। কিন্তু বর্তমান প্রায় বিগত 8-10 বছর থেকে শুরু করে কামিং ইয়ারে এরকম কোনো সমস্যা নেই। যে আগে একটা প্রচার ছিল রাসায়নিক প্রচুর ইউজ করে বা অ্যান্টিবায়োটিক, এরকম কিছু এখন ইউজ করা হয় না।
এই মুহূর্তে কতগুলো রাজ্যেতে মাছ ডেলিভারি হচ্ছে, মানে
এখন আজকে থেকে ধরে রাখবেন ছত্তিশগড়, বিহার, উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড আমাদের এখান থেকে মাছ লাইভ স্টকের মাধ্যমে ডেলিভারি হচ্ছে। আমাদের এমএলএ সাহেব আজকে এসেছিলেন, ওনাকে আমরা প্রস্তাব রেখেছি কোল্ড স্টোরেজের ব্যবস্থা, যাতে করে আগামী দিনে ফিডের মান এবং মেডিসিনের মান যদি কোনো এক ল্যাবের সিস্টেম উনি করতে পারে সরকারিভাবে, তাহলে কিন্তু আমরা উপকৃত হব।
ময়নার মাছ চাষের উপরে এই যে নতুন প্রযুক্তি, ড্রোন প্রযুক্তি, এটা কি প্রভাব ফেলবে আপনার কি মনে হয়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে হোয়াইট ফিশ তো একটা ডোমেস্টিক কালচার, ডোমেস্টিক কনজামশন যত বাড়বে, যদি এই করোনার মতো আগামী দিনে এরকম মহামারী দুরারোগ্য না আসে, আর যদি সরকারিভাবে যদি এক্সপোর্টের ব্যবস্থা কোনোভাবে করা যায়, তাহলে থেমে থাকবে না, চলতে থাকবে।